বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কোচবিহার জেলার তুফানগঞ্জ থানার পুলিশ। আজ মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে কথা জানান কোচবিহার জেলা অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা। ধৃত দুই ব্যক্তির নাম জাহিদুল মণ্ডল এবং জাহিদুল মিয়া। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে তুফানগঞ্জের বলরামপুর শোলডুকরি এলাকা থেকে 230 গ্রাম ইয়াবা ট্যাবলেট সহ দুজনকে গ্রেপ্তার করে পুলিশ।
কালকে তুফানগঞ্জ থানা পুলিশ, গতকাল 16 জুন তুফানগঞ্জ থানা পুলিশ সে সোর্স ইনফরমেশনের উপরে একটা রেড করে শোলঢুকরি বলরামপুর জিপিতে, তুফানগঞ্জ থানার অন্তর্গত। ওখানে দুজন অভিযুক্তকে আমরা ধরতে পেরেছি, জাহিদুল আলী, যার বাড়ি হচ্ছে শোকরুর কুঠি সাহেবগঞ্জ, আর জাহিদুল মন্ডল, যার বাড়ি হচ্ছে শোলঢুকরি তুফানগঞ্জ। এদের দুজনকে আমরা, এরা ইলিগাল এনডিপিএস ওখানে ডিলিং করছিল, ওখান থেকে আমরা এদেরকে ধরেছি। এদের কাছ থেকে আমরা প্রায় 230 গ্রামস আমরা ইয়াবা ট্যাবলেটস রিকভার করেছি, যার বাজার দাম প্রায় 1,70,000 টাকা আছে। তাছাড়া আমরা দো মোবাইল, এক রেডমি মোবাইল, এক ভিভো মোবাইল আমরা রিকভার করেছি, আর 4 লাখ টাকা আমরা এদের কাছ থেকে ক্যাশ রিকভার করেছি। তারপরে এদেরকে অ্যারেস্ট করে আমরা এনডিপিএস কেস স্টার্ট করেছি। আইন অনুযায়ী আমরা রিকভারি করেছি, সিজার করেছি, আর এদের আগেনস্ট এনডিপিএস কেস স্টার্ট হয়েছে, তদন্ত চলছে।
স্যার, এটা কোথা থেকে নিয়ে আসছিল এবং কোথায় যাচ্ছিল এরকম কি কিছু জানা গেছে?
প্রাইমা ফেসি আমরা যে বুঝতে পেরেছি, এরা আসাম থেকে এনডিপিএস সাবস্টেন্সেস নিয়ে এসেছিল, আর যে একজন যে শকরুর কুঠি সাহেবগঞ্জ ও নিয়ে এসেছিল, আর যে তুফানগঞ্জের যে বাসিন্দা আছে ও টাকা নিয়ে এসেছিল।
স্যার, মূলত এই মানে ট্যাবলেট প্রায়শই দেখা যাচ্ছে যে এই রুটটা দিয়ে ক্রস করছে, এটা বেসিক্যালি কোথায় যায় এবং মানে কোথা থেকে আনা হচ্ছে?
দেখুন, অনেক কেস টু কেস বেসিসে ডিপেন্ড করে। অনেক সময় আমরা দেখেছি যে আসাম থেকেও আসছে বা আর কোথায় থেকেও আসতে পারে। অনেক সময় অনেক রকম রুটগুলো এরা ফলো করছে।
আর যাচ্ছে
না, এটা তো অনেকদিন ধরেই আপনারা বেশ কয়েকজনকে ধরেছেন, বেশ কিছু উদ্ধারও হয়েছে এর মধ্যে দেখা গেছে।
রাইট।
তো এটা কি এদের কোনো চেইন সিস্টেম আছে, এরা যে কেউ ওখান থেকে পাঠাচ্ছে, এখান থেকে রিসিভ করছে বা এই বড় বড় চক্র আছে?
দেখুন, অফকোর্স এরকম ক্রাইম যখন হয় কিছু চেইন সিস্টেম থাকে, কিন্তু এরকম নেই যে একটাই চেইন চলছে। অনেক সেরকম ছোট ছোট নেটওয়ার্ক চলে যে আমরা সবসময় ওদেরকে ধরতে সফলতা পেয়েছি। আরও যারা আছে ওদের পেছনে আমরা লেগে আছি, আমরা তাড়াতাড়ি ওদেরকেও ধরে নেব।
এদের কি বলরামপুরেই আর কি সেটা বিক্রি করার ছক ছিল নাকি বাংলাদেশে পাচারের ছক
স্যার আমরা
ওগুলো আমরা তদন্ত করে তারপরে বলতে পারবো।
ছিল?
স্যার মূলত মানে একটা বিষয় একটু মানে যদি আপনি বলতেন, সেটা হচ্ছে যে এর আগে দেখা গেছে ট্রাকের থেকে, ট্রাকের চাকার থেকে এরকম নানাভাবে এই ইয়াবাটা পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের এদিকে ইয়াবা ইউজের তো খুব একটা নজির আমরা পাই না, দেখি না।
রাইট।
তো সেক্ষেত্রে এগুলি কোথায় যায়, কোনো মেট্রোপলিস সিটিতে বা কোথাও?
দেখুন, ডিস্ট্রিবিউশন ওদের একটু ডিস্ট্রিবিউটেড ও থাকে, এক জায়গায় ডেলিভার করে না এরা। যখন এরকম কিছু হয় তো বড় কোয়ান্টিটি নিয়ে আসে, তারপরে অনেক জায়গায় ডিস্ট্রিবিউট করে। কিন্তু এই কেসটি স্পেসিফিক্যালি কোথায় ছিল ওগুলো আমরা তদন্তের পরে বলে দেবো।
এটা কি বাইরের স্টেট থেকে আসে সাহেব?
বলরামপুর
হ্যাঁ, এটা আসাম থেকে আসছিল, কিন্তু অনেক সময় অনেক রকম জায়গা থেকে আসে।
মানে
বলরামপুর থেকে তো এর আগেও ধরেছিলেন আপনারা।
হ্যাঁ, হতে থাকে, অনেক হতে থাকে।
এটা কি বাংলাদেশে যায়? এটা কি বাংলাদেশে যায়?
না, ওগুলো এখন বলতে পারবো না, তদন্ত করে তারপরে বলতে পারবো।
স্যার, এটা কি সিচুয়েশনে পাওয়া গেছিল? কোনো ব্যাগে করে না বাইকে করে নিয়ে যাচ্ছে?
ব্যাগে করেছে।
ব্যাগে করেছে।
তা স্যার, যার সাহেবগঞ্জে বাড়ি সে কিনতে গেছিল, তাই তো?
বিক্রি করতে।
ও মাল নিয়ে গিয়েছিল, যার সাহেবগঞ্জ বাড়ি আছে আর যার তুফানগঞ্জে বাড়ি আছে, ওর কাছে এনডিপিএস সাবস্টেন্স ছিল।
বাড়ি। এদের কি আগে কোনো মামলা আছে না এই প্রথম এরা অ্যারেস্ট হয়েছে?
না, এদের এর প্রথম আছে, আর বাকি যদি কিছু পাওয়া যাবে আমরা বলে দেবো। Thank you.
তো যে জায়গাটা কথা বললেন বলরামপুরের, জায়গাটার নামটা কি স্যার?
Sholdukri, Sholdukri, Mandalpara, Balrampur.
Sholdukri.
Sir, ইয়াবাটা আমরা সংখ্যায় বলি, এটা সংখ্যা কত হতে পারে?
1700।
সংখ্যা 1700, 1700।
1700।
Thank you.
Sir, দুজনের বয়সটা একটু বলে দিন।
Jahidul Ali, 25 years old, son of Muslim Ali, Shakarur Kuthi, Sahibganj. R Jahidul Mandal, son of Amir Mandal, 28 years old, Sholdukri, Tufanganj. Thank you.
তার মানে জহিরুল মালটা কিনতে এসেছিল।
दोनों का नाम तो जहीदुल है।
মন্ডল।
<laughs>